হ্যালো বন্ধুরা, welcome back to my channel Tapas Payel চ্যানেলে সবাইকে স্বাগত। সবাইকে জানাই গুড মর্নিং। তোমরা কেমন আছো নিশ্চয়ই জানাবে, আমিও খুব ভালো আছি। এখন বাজে 9টা। আজকে অনেকটা লেটেই ঘুম থেকে উঠেছি, আজকে 8:45 বেজে গেছে ঘুম থেকে উঠতে। আর তোমার আজকে হচ্ছে সোমবার। আর কালকে তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখেছিলে কিন্তু মশারিটা ছিল না, কারণ কালকে আমার মা মশারি খাটাইনি, ওই কারণে ব্যাকগ্রাউন্ডটা ফাঁকা ছিল। আর আজকে মশারি খাটানো। আর আজকেও কালকের মতো সেই লেভেলের কুয়াশা পড়েছে। চলো তোমাদের একবার দেখাই কুয়াশা।
তো দেখতে পাচ্ছ, দেখো খালি কত কুয়াশা, ঠিক কালকের মতনই কুয়াশাটা হয়েছে। কালকে যেমন অনেকটা লেট হয়েছিল, আজকে কিন্তু অনেকটা তাড়াতাড়ি কুয়াশাটা কেটে গেছে। মানে 9:30টার মধ্যে রোদ বেরিয়ে গেছিলো, কালকে তো 12টার সময় রোদ বেরিয়েছিলো। দেখতেই পাচ্ছ কতটা কুয়াশা।
পেলে নিশ্চয়ই কতটা বুঝতে পেরেছি জানি না, কিন্তু ফোনেতে অতটা হয়তো বোঝা গেছে না, কিন্তু সামনাসামনি প্রচুর কুয়াশা। মানে কালকের মতো, কালকে যেমন 11:30টার সময় রোদ, মানে কুয়াশা কাটতে কাটতে 12টার সময় রোদ বেরোলো। আজকে কী হয় দেখা যাক। তো আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে চলে এসেছি তোমাদের সামনে। তো চলো, আমার মা এদিকে সেবাও দিয়ে দিয়েছে, আজকে ফুল পাইনি, চলো তোমাদের একবার দেখাই। সেবা দিল, এই সব এখানে দিয়েছে, দিয়ে মনসাতলায় গেছে আজকে মনসাতলায় সেবা দিতে। তো দেখতেই পাচ্ছ আজকে ফুল সেরকম পাইনি, ওই জন্য আজকে এমনি দিয়েছে হরি পাতা দিয়ে, এদিকে ধূপ জ্বেলে দিয়েছে। তো চলো।
তারপরে দেখো আমি এখানে খেজুর খেয়ে একটুখানি ফেলেছি। আমি জানি এখানে মানে পাখি আসবে প্রতিদিন এই দুশালিক আসে, আমি দেখবো, আমার বন্ধুদের দেখাবো না, যাতে তোমাদেরও দিনটা ভালো যায়। তারপরে এখানে দেখো রানী কাঁদছিল বলে আমি ঠাম্মাকে বললাম কুকুর ছানাটাকে নিয়ে আসো, কারণ আমাদের পাশে একটা কুকুর ছানা থাকে। দেখতে পাচ্ছ চোখে জল, কেন ওর মা আর দাদাকে স্কুল দিতে গেছে, ওই জন্য কাঁদছিলো। ওই জন্য আমি কুকুর ছানাটাকে দিয়ে আর কি ভোলাচ্ছিলাম। আর এখানে প্রচুর আওয়াজ হয়েছে। তারপর লাস্টে কুকুর ছানাটাকে আনতে ও আর কি চুপ করে গেছিলো। দেখতে পাচ্ছি এখানে খেলছে, আর আমার দিদিকে ডাকছে ঘুম থেকে যে ওঠ ওঠ, মানে কুকুর ছানাটা আনতে আর একটু ঠান্ডা হলো। ফাইনালি দেখো এখানে আমার চানও হয়ে গেছে। তো এইসবে চান করে এলাম। আর কি বলবো তোমাদের, আজকে মানে প্রচুর আজকে রোদটার টেম্পার কি বলবো, মানে রোদটায় থাকা যাচ্ছে না, এত রোদটার আর কি তেজ, মানে আজকে কেউ মানে রোদটাতে থাকতে পারে না। আজকে অনেক লোক কাচাকুচিও করেছে, সব কিছু শুকিয়েও গেছে। যাক খুব ভালো হয়েছে, কেন আমাদের বিশ্বকর্মার একটা দিন বাকি, একটা দিন পরে আমাদের তাঁত পুজো। আর এখন তো সব পৌষ মাসের জানো সবাই আর কি কাচাকুচি পরিষ্কার করছে, কেন পিঠে পার্বণ আছে শেষের দিকে একদম, ওই কারণে। এদিকে দেখো আমি চলে এলাম একটু ফাঁকের দিকে, তোমাদের দেখাচ্ছিলাম মানে আমাদের উঠোনটাতে তো জায়গা নেই, মানে রাজ্যের জামা প্যান্টে পুরো ভর্তি। আর এখানে দেখো আমার মা কষা কষা মাংস আমাকে একটু দিয়ে গেলো, বললো তুই খেয়ে একটু টেস্ট করে দেখ। আর আমার কষা মাংস খেতে হেব্বি লাগে, কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে, আমার খুব ভালো লাগে। তো চলো খেয়ে নিই।
তো দেখতে গেলে ওখানে কষা কষা মাংস মা দিল, তো খেয়ে দিয়ে এই সব এলাম, দারুণ লাগলো, দারুণ। আর এখন একটু রোদটা বসেছে, আর আজকে রোদটা প্রচুর চড়া, মানে কি বলবো আজকে আমাদের বাড়িতে পুরো জামা প্যান্টে ভর্তি। চলো তোমাদের একবার দেখাই।
দেখো বন্ধুরা, এখানে আমার মা সব কিছু রোদে দিয়েছে, শুধু আমার মা দেয়নি, এখানে আমার দিদিদের আছে, বড় মাদের, ঠাম্মার সমস্ত কিছু দেখতেই পাচ্ছ। দড়িতেও যেমন জামা প্যান্টটা ভর্তি, আর তেমন কিন্তু মানে উঠোনটাও ছাড়ে নেই, মানে এতটাই আর কি সবাই আর কি বার করেছে, সব রোদ দিয়েছে। আজকে রোদটাও বললাম না প্রচুর জোর ছিল যাকগে। আর দেখতে পাচ্ছ আমাদের উঠোনে কত রোদ আসে, পুরো মানে রোদে রোদ। আর আমাদের দেখো এখানে আমার ঠাম্মা এখন মশলা করছে, রান্না করছে, তোমাদের একটু দেখালাম। তো এই হচ্ছে ব্যাপার, আমাদের বাড়িতে সবাই এসে বলে যে তোমাদের বাড়িটা খুব সুন্দর রোদ। আর এখানে দেখো চলে এসছে রানী, তো ওকে বলছিলাম পেয়ারা খাবি, ও খান্নাচ্ছে হ্যাঁ। আর মানে আমি একটা পেয়ারা বার করেছি, ও কত খুশি, ও পেয়ারা খাবে বলে নুন নিয়ে চলে এসছে। আর এখানে আমার দিদি এই পেয়ারাটা কাটছে, একটাই পেয়ারা সবাই মিলে ভাগ করে আর কি খেলাম, ভাই ছিল, আমার দিদি খেলো। তোমরা তো জেনে গেছো আজকে আমাদের দুপুরে কি রান্না হয়েছে, চিকেন, আর এদিকে হচ্ছে স্যালাড আছে, আর হচ্ছে শাক ভাজা হয়েছিলো। তো শাক ভাজাটা আগে খাওয়া হয়েছিলো বলে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তারপর দেখালাম। এটাই হচ্ছে আমাদের আজকে দুপুরবেলার মেনু। আর এখানে দেখো আমি খেয়ে দিয়ে একটুখানি বসেছিলাম, কারণ এখন রোদ্দুরটা মানে জোরটা অনেকটা কমে গেছে, একটুখানি বসে তারপরে আমি শুয়েছিলাম। আর বিকেলবেলা তোমাদের সাথে দেখা হয়নি।
তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, আমার মা সন্ধ্যা প্রদীপ দিয়ে দিয়েছে। সেই বিকেলবেলা খেয়ে দিয়ে উঠে দেখা হয়েছিল, এই সরি বিকেলবেলা নয়, দুপুরবেলা। বিকেলবেলা একটু ফাঁকের দিকে ছিলাম আর রানীর সাথে একটু খেলছিলাম বলে আর video করা হয় না, কারণ ফোনটা চার্জও ছিল না, ওই জন্য ফোনটা আমি চার্জে রেখে আর কি ফাঁকের দিকে গেছিলাম। তো রানী ছিল, আমার মেজো মায়ের কাছে গেছিলো, এবার জানি না বাড়ি চলে গেছে না আমার ছোটো কাকিমার কাছে আছে। যাই হোক, ও কুরকুরে বায়না করেছিল, বা কে কুরকুরের জন্য এখন এনে দেবে, তো জন্য আমার মেজো মা বুঝলে বাইরে নিয়ে গেছিলো, জানি না মনে হচ্ছে চলেই গেছে। তো চলো, আমার মা এখন মুড়ি আনতে গেছে, মুড়ি খাবো, চলো। এখানে মা মুড়ি নিয়ে চলে এসছে চাট করে, আর এখানে দেখো রানী চলে এসছে, রানী রানী মুড়ি খাচ্ছে, তাই তো রানী? হুম। তো চলো বন্ধুরা, দেখতেই পেলে মুড়ি খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ আগে খাওয়া গেছে। তো মায়ের সাথে একটু বসে বসে গল্প করছিলাম, কেন আবার সেই রান্নাঘরে চলে যাবে, কেন রুটি তরকারি করতে হবে, মানে ভাবলাম অনেকদিন গল্প করা হয় না, একটু মা আর মেয়ে মিলে দুজনে মিলে একটু গল্প করছিলাম। তো গল্প করতে করতে 7টা বেজে গেল। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ সারাদিন যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, আমি যেগুলো করেছি সেগুলো তোমাদেরও তুলে দেখানোর চেষ্টা করেছি যাতে তোমাদেরও ভালো লাগে। আর তখন তো দেখতে পেলে রানী বসে বসে আমার সাথে মুড়ি খাচ্ছিলো, তো ওরকম চাট করে মাখলে না খুব ভালোবাসে ওরকম মুড়ি খেতে, তো আমার সাথে খেলো, দু চারটে খেয়েছি, বেশি খাই না। তারপর আমার দিদির কাছে চলে গেছিলো, আবার ওর মা এসে এইসবে নিয়ে গেল, তো এতক্ষণ ছিল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার নেক্সট ভিডিওটা। আর একটা কথা, দেখতে দেখতে কিন্তু আমাদের সামনে কিন্তু তাঁত পুজো চলে এলো, মানে যেটা বিশ্বকর্মা পুজো। কাল বাদ পরশু আমাদের বিশ্বকর্মা পুজো, কেউ বলবে আজ কালকে মঙ্গলবার, বুধবার দিন হচ্ছে আমাদের বিশ্বকর্মা পুজো। তো বুঝতেই পারছো কতটা কাছে চলে এসেছে একদম। মানে এই তাঁত পুজোটা আমাদের এখানে পুরো ফেমাস, আমি তোমাদের আগে ভিডিওতে বলেছিলাম, প্রচুর নাম করা, মানে অনেক দূর থেকেই লোক আসে আমাদের এখানে তাঁত পুজো দেখতে, মানে ঘুরে ওড়ান অনেক জায়গাতেই হয়,
ঘুড়ি ওড়ানটা, কিন্তু পুজোটা আমাদের এখানে ফেমাস। যদি তোমরা কেউ কাছে পিঠে থেকে থাকো, যদি কেউ চেনো তাঁত, মানে আমাদের এখানে মনিরামপুর পূর্বপাড়া মানে বেগমপুর, অবশ্যই তোমরা আসতে পারো, এসে তাঁত পুজো আমাদের এখানে দেখে যেতে পারো। এখানে লাইটিংয়ের কাজ খুব সুন্দর হয়, দেখার মতো, প্যান্ডেলও খুব সুন্দর হয়। আমরা প্রত্যেক বছরে যাই, তোমাদের সাথে আমি শেয়ারও করি, এবছরও তোমাদের শেয়ার করবো। তো চলো আজকের মতো টাটা, আবার নেক্সট video দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।